পরিবেশ প্রতিবেশ রক্ষায় সবুজে সাজায় বাংলাদেশ স্লোগানে চাঁপাইনবাবগঞ্জে বৃক্ষরোপণ করেছে প্রকৃতি ও জীবন ক্লাব। ভবিষ্যৎ নাগরিকদের পরিবেশ রক্ষায় দায়িত্বশীল করতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সবুজ উৎসবের সহায়ক মোবাইল নেটওয়ার্ক অপারেটর বাংলালিংক। পরিবেশ বান্ধব এমন উদ্যোগের প্রশংসায় সুধীজনরা। আশরাফুল ইসলাম রঞ্জুর তথ্য ভিডিওচিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
গরমের তীব্রতা, ঠান্ডার কাঁপুনি, কখনো আবার খরার চোখ রাঙানি। জলবায়ুর বিরূপ অভিঘাতে সৃষ্ট বৈরী আবহাওয়ায় যখন প্রাণ প্রকৃতি বিপর্যস্ত, তখন ভবিষ্যতের নিরাপদ আবাস বিনির্মাণে বাংলালিংকের সহায়তায় চাঁপাইনবাবগঞ্জেও প্রকৃতি ও জীবন ক্লাবের সবুজায়ন।
আমরা এই যে গাছ লাগাচ্ছি সারা বাংলাদেশ ব্যাপী, নানা ধরনের উপকারিতা এই গাছের থেকে, তার একটি বিশাল একটা ভূমিকা হচ্ছে জমির উর্বরতা বাড়ানো। কৃষি জমির আশেপাশে যখন গাছ লাগানো হয় তাতে কিন্তু মাটির উর্বরতা বাড়ে। সুতরাং আসুন সারা বাংলাদেশে আনাচে কানাচে যেখানে পারি আমরা বৃক্ষরোপণ করি এবং সারা বাংলাদেশটাকে সবুজে ছেয়ে ফেলি।
শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে সবুজ উৎসবের আমেজ।
গাছ আমাদের অক্সিজেন দেয়, গাছ থেকে আমরা ফল পাই, ফুল পাই।
গাছ আমাদের প্রকৃত বন্ধু।
আমাদের ছায়াতল হিসাবে গাছকে আমরা ব্যবহার করে থাকি।
প্রকৃতির বাহক রক্ষক হচ্ছে গাছ।
এটা শুধুমাত্র আমাদের এই তরুণ, এই শিশু প্রজন্মই না, সমস্ত জনগোষ্ঠীর ভিতর এটাকে ট্রান্সমিট করতে হবে।
এই গাছ কর্মসূচি আরও ত্বরান্বিত করতে হবে, তাহলে আমাদের বাংলাদেশ সুন্দর একটা পরিবেশে পরিণত হবে।
রোপণের পরিবর্তে মানুষ বৃক্ষকে নিধন করছে। এই সংকটকালীন সময়ে প্রকৃতি জীবন ক্লাব কর্তৃক যে উদ্যোগটা নিয়েছে খুবই প্রশংসার দাবি।
টেকসই অগ্রযাত্রা নিশ্চিতে সবুজায়ন অব্যাহত রাখায় গুরুত্বারোপ বিশিষ্টজনদের।
এই উদ্যোগ ভবিষ্যতেও চলমান থাকবে এবং আমরা বাংলালিংকের পক্ষ থেকে আমাদের ভবিষ্যৎকে আরও সুন্দর উজ্জ্বল করব এবং সেটা আমাদের জন্য একটা মাইল ফলক হয়ে থাকবে।
যে গাছ থাকলে প্রাণী থাকবে, আর গাছ থাকলে পরিবেশ বাঁচবে। পরিবেশ এবং প্রাণীর জীবন রক্ষার্থে গাছের ভূমিকা অপরিহার্য।
ছাত্রছাত্রীদের মাঝে একটা ভালো প্রতিক্রিয়া সৃষ্টি হবে। আমি আশা করি চ্যানেল I এই উদ্যোগটা অব্যাহত রাখবে।
সবুজ আন্দোলনকে ত্বরান্বিত করতে সবাইকে উদ্যোগী হওয়ার আহ্বান পরিবেশবাদীদের। আফরোজা হাসি, চ্যানেল I.